নগ্ন ছবিতে পোপের লাইক, মডেল বললেন স্বর্গে যাবে। তো চলুন জেনে নেই বিস্তারিত। পোপ ফ্রান্সিসের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ব্রাজিলের এক মডেলের অর্ধনগ্ন ছবিতে লাইক দেওয়ার ঘটনা তদন্ত শুরু করেছে Vatican. Catholic news agency C N A জানিয়েছে, নাতালিয়া গ্যারিবোত্তোর স্বল্পবসনা ছবিতে পোপের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে কখন লাইক দেওয়া হয়েছে তা পরিষ্কার নয়। লাইক দেওয়ার পরে ছবিটি আনলাইক করা হয়। তেরো নভেম্বর পর্যন্ত সেটি দৃশ্যমান ছিল। নাতালিয়ার ম্যানেজমেন্ট কোম্পানি কোয়াইকো পোপের লাইক দেওয়া ছবিটি ব্যাপকভাবে প্রচার করেছে। তাদের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকেও কয়েকবার শেয়ার দেওয়া হয়েছে। বলা হয় তারা পোপের কাছ থেকে অফিসিয়াল আশীর্বাদ পেয়েছে। এই ঘটনায় নাতালিয়া প্রতিক্রিয়া জানিয়েছেন। টুইট করে বলেছেন, এবার অন্তত স্বর্গে যাচ্ছি আমি। ভ্যাটিকান প্রেস অফিসের সঙ্গে ঘনিষ্ঠ এক ব্যক্তির সূত্রে সিএনএ জানিয়েছে, ছবিতে কিভাবে লাইক দেওয়ার ঘটনাটি ঘটেছে তা অনুসন্ধানে ইতোমধ্যেই তদন্ত শুরু হয়েছে। ভ্যাটিকানের মুখপাত্র ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানকে জানান, লাইক দেওয়ার বিষয়টি আমরা চাইলেই এড়িয়ে যেতে পারতাম, কিন্তু এটা কিভাবে হলো তার ব্যাখ্যা জানা আমাদের দরকার। এ কারণে তদন্ত শুরু করা হয়েছে। সামাজিক মাধ্যমে পোপের বহু অনুসারী রয়েছে। ইনস্টাগ্রামে চুয়াত্তর লাখ এবং টুইটারে এক কোটি আঠারো লাখ আশি হাজার অনুসারী। আনলাইক দেওয়ার আগে থেকেই বিভিন্ন গণমাধ্যমে পোপের লাইক দেওয়ার বিষয়টি নিয়ে খবর প্রকাশ হতে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।